বন্ধুরা, আমি নিজে একজন বাইকার, কিন্তু আমি আসলে কখনো এই সাইলেন্সারের যে বিকট শব্দ, বিকট শব্দে মানে আমার এত বিরক্ত লাগে। কিছু কিছু পার্সন, কিছু কিছু বাইকার কেন যে তার ওই এক্সট্রা সাইলেন্সার ভায়োলেন্স করে, কেন যে এক্সট্রা সাইলেন্সার লাগিয়ে হ্যাঁ হোক হ্যাঁ হোক করে শব্দ দূষণ করে, আমার আসলে জানা নাই। বিষয়টা আমার কাছে খুবই বিরক্তি লাগে। মানুষ তো ভালো কিছু বলে না, আমি শিওর সবাই খারাপ কিছুই বলে, ভালো কিছু কেউ বলে না। তো শব্দ দূষণ করা একদমই ঠিক না। বিশেষ করে বাইকাররা মানে অনেক বেশি বদনাম কামাচ্ছে এই এক্সট্রা মানে হ্যাঁ শব্দ করার জন্য। এটা আসলে একদমই ঠিক না, কারোরই করা উচিত।